বাধাগ্রস্ত হচ্ছে। যে মেয়েটি কোনোদিন মাদ্রাসা আর বাড়ি এই গণ্ডির বাহিরে পা পর্যন্ত রাখেনি, সে মেয়ে আজ পাসপোর্ট অফিস, কাজী অফিস, কত জায়গায় না যাচ্ছে। যদিও সব জায়গাতেই এই কঠিন পর্দার জন্য কিছুটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারপরেও সব প্রতিকূলতা কাটিয়ে বহু প্রতীক্ষিত সফর স্বামীর কাছে সে রওনা দিয়েছে। কিন্তু তার জন্য যে এক কঠিন পরীক্ষা অপেক্ষা করছে সে নিজেও জানে না। কুয়েতের ফ্লাইট বিকাল চারটা পনেরো মিনিটে, তবুও কিছুটা আগেই রওনা দিয়েছে। পথে ট্রাফিক জ্যাম থাকার কারণে কিছুটা দেরি হয়ে গেছে। সাথে তার বৃদ্ধ বাবা এগিয়ে দেওয়ার জন্য এসেছে। বিপত্তিটা তখনই বাঁধলো যখন ইমিগ্রেশন অফিসার তার মুখ দেখতে চাইলেন। পরহেজগার মেয়েটি কিছুতেই তার নেকাব খুলবে না, তবে তার চেহারা কিছুতে ইমিগ্রেশন পার হতে দিবে না। মেয়েটি অফিসারকে অনুরোধ করলো যে কোনো মহিলা অফিসার দিয়ে তাকে দেখে নেওয়ার জন্য। সেই সময়টিতে কোনো মহিলা অফিসারও ডিউটিরত ছিল না। অফিসার মেয়েটিকে বারবার বলছে, দেখুন আমি আপনার ভাইয়ের মতো, মাত্র একবার আপনার চেহারা দেখলে তেমন কিছুই হবে না। তখন মেয়েটি বলল, ভাইয়ের মতো, কিন্তু ভাই তো নই, প্লিজ কোনো মহিলা বা মেয়েকে ডাকুন। তখন অফিসার বলল, না থাকলে কোথায় থেকে ডাকবো? একজন ছিল, সে এখন ডিউটিতে নেই। বারবার মেয়েটির নাম ধরে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে বিমানে ওঠার জন্য, কিন্তু একটিমাত্র কারণে মেয়েটির ইমিগ্রেশন পার হওয়া সম্ভব হচ্ছে না। মেয়েটির প্রতিবারই অ্যানাউন্সের সময় চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছা হচ্ছিল, সেটাও পারছিল না। বহু প্রতীক্ষার পর স্বামীর সান্নিধ্য পাওয়ার যে লালিত স্বপ্ন, সেটা প্রতি মিনিটেই ধূলিসাৎ হয়ে যাচ্ছিল। এবার ইমিগ্রেশনের বড় অফিসার তার সামনে এসে দাঁড়ালো। কি ব্যাপার, আপনি যাচ্ছেন না কেন? বারবার অ্যানাউন্স হচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন না? তখন মেয়েটি বলল, আমি তো যেতেই চাই, আপনারাই তো ঢুকতে দিচ্ছেন না। তখন অফিসার বলল, দেখুন প্রতিটি কাজেরই একটা সিস্টেম আছে, তার বাইরে তো আমরা যেতে পারি না। আর একবার চেহারা দেখালো তো আর মহাভারত অশুদ্ধ হবে না। তখন মেয়েটি বলল, মহাভারত অশুদ্ধ হবে না জানি, কিন্তু অশুদ্ধ হবে আমার পরকাল, অশুদ্ধ হবে আমার আমলনামা, আর অশুদ্ধ হবে আমার ইমান। স্বামীর কাছে যাওয়ার জন্য হয়তো ব্যাকুলতা আছে, সেই ব্যাকুলতার জন্য তো আর আমি সারা জীবনের রক্ষিত সম্পদ নষ্ট করতে পারি না। আর এই জটিলতার জন্য হয়তো আমি এই বিমানটি ফেল করব।